আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি সিলেটের মাসিমপুরের এই শুটকি আড়তে, রুহুল আমিন শুটকি আড়ত। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের চ্যানেলে এই শুটকি আড়তের বেশ কিছু ভিডিও আমরা দেখিয়েছি এবং এখান থেকে ফ্রেশ বা ভালো গুণগত মানের যে শুটকিগুলা লন্ডনে উনি পাঠিয়ে থাকেন। অনেকেই আমার সাথে ব্যক্তিগতভাবে বলেছেন যে শুটকির কোয়ালিটি ভালো পেয়েছেন। তো আমিও বাংলাদেশে আসার পর চিন্তা করলাম যে একবার দেখে যাই, যদিও মাসিমপুর আমি এর আগেও এসেছি। তো এসে যা দেখলাম যে আমরা কাস্টমারও পেয়েছি অনেকে যারা বিদেশ নিচ্ছেন বা তারা পার্সেলও রেডি করতেছেন, আমরা দেখতেছি। তো আপনারা যারা লন্ডন থেকে শুটকি নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। এখান থেকে ফোনে আপনারা অর্ডার করতে পারেন এবং বিকাশে টাকা দিতে পারবেন। আমরা আশা করব যে এই শুটকির আড়ত থেকে আপনারা গুণগত মানের শুটকি পাবেন ও আমরা প্রত্যাশা করব আপনার কাছে যে আপনিও বিদেশের কোয়ালিটি অনুযায়ী আপনি আমাদেরকে শুটকি সরবরাহ করবেন।
ইনশাআল্লাহ ভাই।
আপনার এখানে আর আসলে কি কি শুটকি স্পেশালি প্রবাসে যায়?
আসলে স্পেশালি আসলে প্রবাসে যায় বোয়াল, গজার, শৈল, বাঁশপাতা, শীতল এগুলাই বেশি যায় আর কি। আর আসলে ভাই অ্যাকচুয়ালি আপনারা লন্ডন বাংলা ভয়েস থেকে খুব বেশি আমি অর্ডার পাই। তো কিছুদিন আগেও একটা তাইন ভিডিও দিছিলা, ভিডিও দেওয়ার পরে আমি খুব বেশি সাড়া পাইছি। আর সবেও কইছিলা যে লন্ডন বাংলা ভয়েস থেকে আপনারা কি তা কোনো স্পেশাল ডিসকাউন্ট দিবাইনি। আমি সব একটা স্পেশাল ডিসকাউন্ট দিছি, যারাও নিছেন তারা কইতে পারবা। আর সব একটা স্পেশাল আমি গিফটও দিছি, যারা অর্ডার করছেন তারা সব আমি একটা স্পেশাল করে গিফট দিছি। যারা শুধু লন্ডন বাংলা ভয়েস থেকে আমার ফোন দিছেন তারা স্পেশাল আমি গিফট দিছি। আর আমার কাছে নতুন নতুন শুটকি আইলে আমি আপনারা লন্ডন বাংলা ভয়েসের মাধ্যমে আমি আমরা প্রবাসী ভাই হলরা আমি সবসময় আমি জানাই যে বালা বালা শুটকি আইছে আপনারা নিতে পারেন।
অনেকে আর একটা জিনিস, আমি যেহেতু প্রবাসে থাকি, আমরা যে সময় দেশ থেকে যাই তখন শুটকি অনেক সময় বেশি হয়ে যায়, তখন আমরা কিন্তু আসলে সাথে করে নিতে পারি না। তো এক্ষেত্রে আপনারা এখান থেকে শুটকি চয়েস করে আপনারা পার্সেলে পাঠাতে পারেন। শুটকি তারা কেটে সাইজ করে আপনার কথা অনুযায়ী ওজনে আধা কেজি এক কেজির ওজন করে তারা প্যাকেট করে দেন, এরকম দেন।
জি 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 আমরা আসলে কেজি কেজি করে মানে যে কাস্টমারে ফোন দিয়ে আমরা কইন আমরা তারে বানাইয়া দইয়া সুন্দর সুন্দর করে প্যাকেট টুকেট কইরা এক কেজি এক কেজি এক কেজি কইরা মানে খাবার বুঝ কইরা মানে বাসাত নিয়ে গেলে খাইলিতে ও বাট কইরা আমরা তারা শুটকি দিই। খোল্লা ভালো
কত কতদিন লাগে আপনারা যেতে?
বারো থেকে তেরো দিন যাই আমরা লন্ডন হোম ডেলিভারি দিই। আমি আসলে আজকে অত্যন্ত আনন্দিত। আমি আজ প্রায় এক বছর বা দুই বছর ধরে আমি লন্ডন বাংলা ভয়েসও আমার রেট দেওয়া হয় বা কয়, কিন্তু আজকে লন্ডন বাংলা ভয়েসের চেয়ারম্যান ভাই আমার দোকানও আইসেন। আসলে আমি খুব বেশি আনন্দিত। এই আনন্দ আসলে আমি ভাষায় প্রকাশ করতাম পারলাম না। আর আমি খুব খুশি হয়েছি।
আর আপনারা সবও ইনশাল্লাহ London Bangla Voice চ্যানেলে সাবস্ক্রাইব করবা, ফলো করবা। আর আমিও ইনশাল্লাহ নতুন নতুন শুটকি লই আইলে London Bangla ভয়েসের মাধ্যমে আমরা সিলেটি প্রবাসী যারা আছেন বা বাংলাদেশের যত প্রবাসী ভাই বোন আছেন আমি সবরে জানাইমু। আর London Bangla ভয়েসের মাধ্যমে যারা ফোন দিবা তারা আমি সবসময় একটা আমি স্পেশাল ডিসকাউন্ট দিব। আজকেও আমি স্পেশাল ডিসকাউন্ট দিছি। আর বাইরের মাধ্যমে বাইরের কথা যারা কইবা সবরে আমি একটা ডিসকাউন্ট দিব।